আমার নাম সাজিদুর রহমান, আমি ঢাকা সিটি কলেজ থেকে এসেছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম ইউনিভার্সিটির সি ইউনিটের এক্সাম দিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মিফতাহুল জান্নাত শ্রদ্ধা। আমি ঢাকা সিটি কলেজ থেকে এইচএসসি পাশ করেছি। আমার এইচএসসিতে গোল্ডেন ছিল আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আমার চট্টগ্রাম এক্সামিনেশনের যে পরীক্ষাটা ছিল, এখানে হচ্ছে আমার ঢাকা ইউনিভার্সিটির কলা ইউনিটেই সিট পড়েছিল। তো কোয়েশ্চেন মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল, খুবই ইজি আসছে। ইংলিশটাও ইজি ছিল। দেন হচ্ছে অ্যানালিটিক্যালের যে আইকিউগুলো ছিল ওইগুলো অনেকটা ইজি ছিল। দেন ম্যাথস যেগুলো ছিল ওইগুলোও খুব একটা টাফ ছিল না। তো মোটামুটি যারা মানে ভালো করে প্রিপারেশন নিয়েছে, ঢাবির প্রিপারেশন যাদের ছিল আর পাশাপাশি একটু ম্যাথ প্র্যাকটিস করেছে, তারা ইনশাল্লাহ পারবে। আর আমি প্রথমেই এক্সাম হলে যেটা করেছি সেটা ফার্স্টে ইংলিশ যেগুলো আমার কমন ছিল ওগুলো দাগিয়েছি, তারপর আইকিউ, তারপর ম্যাথ, এভাবে পর্যায়ক্রমে করেছি। আমার আলহামদুলিল্লাহ বিইউপিতে আমার হয়ে গেছে ইকোনমিক সাবজেক্টে। তো এখানে ইনশাল্লাহ আগামীকাল থেকে ক্লাস, আর আগামী সপ্তাহে তো আমাদের ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিবে সি ইউনিটের। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমি শ্রীবর্দী সরকারি কলেজ থেকে আসছি। দেন হচ্ছে গিয়ে আমি বিজনেস স্টাডি থেকে পরীক্ষা দিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ইনশাল্লাহ মোটামুটি এক্সাম ভালো হয়েছে। দেন আশা করব চান্স হবে। প্রবলেম সলভিং, ইংলিশ, দেন Joykoly থেকে ভালো আর কি খাবার পাওয়া যায়। দেন আমি সাজেস্ট করবো সবাইকে Joykoly পড়ে দেখার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া আক্তার সুইটি। আমি কুমিল্লা সরকারি মহিলা কলেজ থেকে এসএসসি পরীক্ষা দিছি। তো আজকে অনুষ্ঠিত চিটাগং ভার্সিটির পরীক্ষা ছিল। তো আজকে কোশ্চেন মোটামুটি সহজ ছিল, ইংলিশ সহজ ছিল এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি ঠিক ছিল। আমি হচ্ছে অ্যাকাউন্টিং লাভার্সের স্টুডেন্ট। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি চিটাগং ভার্সিটিতে একটা সিট পাই।
আসসালামু আলাইকুম, আমি Zahirul Islam Rafat, Saint Gregory's high school and college থেকে ইন্টার পাস করেছি। আজকে আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি সি ইউনিটের এক্সাম ছিল এবং এখানে আমাদের ছিল ইংলিশ, ম্যাথ এবং অ্যানালিটিক্যাল। তো আমাদের ইংলিশ ছিল, কোয়েশ্চেন ছিল আমাদের ইংলিশ পঁয়ত্রিশটা, অ্যানালিটিক্যাল ছিল পনেরোটা এবং ম্যাথ ছিল পনেরোটা। টোটাল একশো মার্কেরই এক্সাম হয়েছিল। তো ম্যাথ অ্যানালিটিক্যাল খুব সোজা আসছে আলহামদুলিল্লাহ। এখানে আমার পনেরোটা পনেরো মানে পনেরো পনেরো দুইটাই হয়েছে, টোটাল যেখানে ষাট উঠে যাবে। আর ইংলিশটা মাঝামাঝি অ্যাভারেজের মতন হয়েছে কোয়েশ্চেন, অনেকগুলো পারছে বা কিছু কিছু দুই তিনটা স্কিপ করছি। আলহামদুলিল্লাহ মানে কোয়েশ্চেন ইজি লাগছে আমার কাছে, ভালো হয়েছে পরীক্ষাটাও, আশা করছি চান্স হবে।
আমার নাম জায়ান দেজি, আমি হচ্ছে বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা থেকে এইচএসসি পাশ করেছি। আজকে হচ্ছে চট্টগ্রাম সি ইউনিট এক্সাম ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে সিট পড়েছে। কোয়েশ্চেন ওভারঅল অনেক ইজি ছিল, আশা করি কিছু একটা হতে পারে। ম্যাথ হচ্ছে এসএস অনেক ইজি ছিল, ম্যাথ, অ্যানালিটিক্যাল, ইংলিশ অনেক ইজি ছিল, সব বেসিক থেকে আসছে।
আমার নাম নাফিয়া খসরু ঐশী, আমি Shamsul Haque Khan school and college থেকে এই এইচএসসি পাশ করেছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটের এক্সাম ছিল। তো এক্সাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ইংলিশ ইংলিশ কোয়েশ্চেনও মোটামুটি মানে অ্যাভারেজ ছিল, ভালোই হয়েছে। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, ম্যাথমেটিক্স এগুলো মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।